আচ্ছা, খুলনা ইউনিভার্সিটির রেজাল্ট এখানে প্রকাশিত হয়েছে, তবে যারা দেখতে পাচ্ছ না তোমাদের কোনো সমস্যা নেই। এখানে এটা হচ্ছে সার্ভার ডাউন হয়ে গেছে। ইতিমধ্যে সকল ইউনিটের স্টুডেন্টরা একত্রে এই যে খুলনা ইউনিভার্সিটির অ্যাডমিশন এখানে ওয়েবসাইট আছে সেখানে লগ ইন করতে ট্রাই করতেছে, এই কারণে সার্ভার ডাউন। আমি আমার পিসি থেকে ফোন থেকে ট্রাই করতেছি, ঢোকা যাচ্ছে না, বুঝতে পারছো? তো তোমরা যারা রেজাল্ট দেখতে পাচ্ছ না এখানে টেনশন করার কিছু নাই, একটু ধৈর্য ধরো এবং কিছুক্ষণ পর আবার ট্রাই করো। আশা করি তোমার যে লগ ইন ইনফরমেশন আছে সেগুলো দিয়ে রেজাল্টটা দেখতে পাবে। আমি এখানে ক্রোম থেকে তারপর এখান থেকে আমি ট্রাই করছি, এখানে আমি কোথাও ঢুকতে পারতেছি না। দেখো আমি ক্রোম থেকে এটা দেখাচ্ছি, এখানে সব সেম আর কি, বুঝতে পেরেছো? ফোন থেকে করেছি তাও সেম। আমি যদি রিফ্রেশ দেই দেখো তোমাদের সামনে, তাহলে কি আসে ব্যাপারটা দেখি। আচ্ছা, কিছু এখানে আসতেছে না। তারপর এখানে যে চলে আসি আমি, সেটা হচ্ছে এখানে এখানে যেটা আছে আমি একটু রিফ্রেশন দিয়ে দেখি এখানে আসতেছে কিনা বিষয়টা। এই যে দেখো এখানে ঘুরতেছে, তোমরা মেবি দেখতেছো না। আচ্ছা, বুঝতে পেরেছো? এখানে টেনশন করার কিছু নাই, অবশ্যই এটা সার্ভারের সমস্যা, তোমার কোনো সমস্যা নাই। একটু পরে এই যে এখানে একটু এসেছে, আমরা ট্রাই করি দেখি ঢোকা যাচ্ছে কিনা। এই যে আচ্ছা, এই যে তোমরা দেখতে পাচ্ছ this page isn't working right now, that's means এটা সবাই জগন্নাথ ইউনিভার্সিটি যখন একটা রেজাল্ট হয়েছিল অনেক স্টুডেন্ট দুই থেকে তিন দিন পরে রেজাল্টটা দেখতে পেয়েছিল। এই যে সার্ভারের সমস্যার কারণে সার্ভার ডাউন হয়ে গেছে। এই কারণে আমার ব্যক্তিগত ওপিনিয়ন হচ্ছে এখানে একটি একটি ইউনিটের রেজাল্ট পাবলিশ করা। এখানে সবগুলো ইউনিট একসাথে পাবলিশ করার জন্য সকল স্টুডেন্ট একসাথে ঝাঁপিয়ে পড়েছে, যার কারণে এই সার্ভারের সমস্যাটা হয়েছে। ওয়েট করো, দেখতে পারবে, একটু পরে ট্রাই করো, এটাই আর কি। Thank you all.